আপনারা দেখছেন ABN 24 সংবাদ। লালমনিরহাটের পাটগ্রাম দহগ্রাম সীমান্তে আন্তর্জাতিক আইন ভঙ্গ করে কাঁটাতার নির্মাণের অভিযোগ উঠেছে ভারতীয় বিএসএফের বিরুদ্ধে। শুক্রবার উপজেলার দহগ্রাম ক্লাবপাড়া এলাকায় ৮/৪১ এস নং ও ৭১ এস নং পিলারের অভ্যন্তরে সকাল ১০টা থেকে বিজিবির সঙ্গে কোনো সমঝোতা ছাড়াই সীমান্তের শূন্যরেখা থেকে ভারতীয় সীমান্তে বিএসএফের সদস্যরা ও কিছু নির্মাণ শ্রমিকের বেড়া কাটা দেওয়ার কার্যক্রম চোখে পড়ে। আইন অনুযায়ী সীমান্তের শূন্যরেখা থেকে ১৫০ গজের মধ্যে ফসল চাষ ব্যতীত সীমান্তবর্তী কোনো দেশ তাদের সীমানায় বেড়া কিংবা কোনো স্থাপনা নির্মাণ করতে পারবে না। কিন্তু বিএসএফের সদস্যরা আন্তর্জাতিক আইন ভঙ্গ করে সীমান্তে স্থাপনা নির্মাণের চেষ্টা করেন। ঘটনা জানতে পেরে বিজিবি সদস্যরা তাদের বাধা দেন। পরে কাজ না করেই ফিরে যান বিএসএফের সদস্যরা। কিন্তু কিছুক্ষণ পর আবার বিএসএফের অধিক পরিমাণ সদস্যদেরকে নিয়ে এসে এক পর্যায়ে ক্ষমতা খাটিয়ে বেড়াকাটা নির্মাণ করেন। এ বিষয়ে এলাকাবাসীরা জানান, বিজিবিরা প্রথমে বাধা দেওয়ার চেষ্টা করল, পরে তারা আর কোনো বাধা দিতে পারেনি এবং তারা বাধা না দেয়ায় বেড়াকাটা নির্মাণ করেন বিএসএফরা। Shahinur Rahman, news desk, ABN 24। Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।